সামনেই কালী পুজো, আর কালী পুজো মানেই বারাসাত। দূর দূরান্ত থেকে বারাসাতের কালী পুজো দেখতে মানুষ ভিড় জমায়, আর প্রচুর উদ্যোক্তারাও তাদের সেরা মণ্ডপ সাধারণ মানুষের সামনে প্রস্তুত করতে উদ্যোগী হয়। আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে বারাসাতের বিদ্রোহী ক্লাব তাদের আটান্নতম বর্ষের কালী পুজোর প্রস্তুতি শুরু করলো। তাদের এবারের থিম দুবাইয়ের ডাউনটাউন। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, মণ্ডপ তিমির হলেও মাতৃ প্রতিমায় থাকছে তাদের পুরনো রীতি। মাতৃ প্রতিমায় সাবেকিয়ানা হবে একদিকে রাধাকৃষ্ণ, অন্যদিকে লক্ষ্মীনারায়ণ, মাঝে থাকবে কালী। তবে নির্দিষ্ট কোনো বাজেট থাকছে না পুজোয়। দর্শকদের সুসজ্জিত মণ্ডপ উপহার দেওয়াই উদ্যোক্তাদের কাছে চ্যালেঞ্জের।
আমাদের বিদ্রোহী সংঘের আটান্নতম বর্ষ। আমাদের থিম হচ্ছে প্যান্ডেল দুবাই ডাউন টাউন, এটাই থিম। আর ঠাকুর হচ্ছে স্বর্গীয় আলো, এই হচ্ছে আমাদের ঠাকুরের থিম।
তাহলে আজকে তো খুঁটি পুজো হয়ে গেল, ইতিমধ্যেই বর্ষা একটা মাথা ব্যথা হয়েছে দুর্গা পুজোর ক্ষেত্রে। তা কালী পুজো যদি সেরকম ওয়েদার থাকে?
না, যে খুঁটি পুজো হলো আমাদের লেবার স্ট্রেংথ বেশি, কাজ উড়িয়ে চলবে, মা আছে, বর্ষা মা দেখে নেবে। প্যান্ডেল আমাদের দাঁড়িয়ে যাবে, তার জন্য মা ওপরে আছে, মা আমাদের দেখে নেবে, সেটা নিয়ে আমরা ভাবছি না, সবই মার ইচ্ছা।
এবছরে বাজেট কত করেছে?
না, আমাদের কোনো বাজেট হয় না, আমরা মেম্বাররা মিলে পুজো করি, আমাদের দুই কাউন্সিলর আছেন, ওনারা সহযোগিতা করেন। আমাদের কোনো বাজেট হয় না, যেটা আমাদের খরচা সেটাই আমরা করি।
আনুমানিক কত খরচা হতে পারে এবছর?
না, আমাদের কোনো ওরকম কোনো এখনও আমরা ইয়ে করতে পারিনি। প্যান্ডেল তৈরি করছি, চলবে, কোনো যাতে কোনো কিছু ত্রুটি না থাকে। আমাদের কাউন্সিলররা বলে দিয়েছেন আমাদের ক্লাবকে যে আমরা পাশে আছি, তোমরা করে যাও, আর আমরা ক্লাবের মেম্বাররা সবাই আমরা প্রস্তুত।
কততম বর্ষ এবার?
আটান্নতম বর্ষ।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.